দুইজন মুসলিম মুসলিম পারস্পরিক যুদ্ধে লিপ্ত হলে যদি একজন মারা যায় তাহলে মারা যাওয়া ব্যক্তিও যে মারবে দুজনেই জাহান্নামী হবে। এই হাদিসের ব্যাখ্যাটা একটু বলতেন, গুরুত্বপূর্ণ কথা এটা। হাদিসটা এত গুরুত্বপূর্ণ যে এই সময়ে আমি একটা হাদিস এর মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মুহাম্মদ ইবনে মাসলামাকে ডেকে বলেছেন, সাহাবী, যে যখন মুসলিমদের মধ্যে যুদ্ধ হবে তুমি একটা কাঠের তরবারি বানাও, কাঠের তরবারি বানাও। কাঠের তরবারি বানালে কি হবে? কাউকে হত্যা করা হবে না, কি হবে? সর্বোচ্চ প্রতিরোধ করা যাবে। কাঠের তরবারি বুঝেন তো, আঘাত আসলে প্রতিরোধ করা যাবে, কিন্তু কাউকে হত্যা করার জন্য এগিয়ে যাওয়া যাবে না। কারণ একজন মুসলিম কখনো একজন মুসলিমকে হত্যা করতে পারে না। ওমা কানা লিমুমিনিন আন ইয়াকতুলা মুমিনান ইল্লা খাতাআন, ইমানদারকে হত্যা করতে পারে না ভুল ছাড়া, ইচ্ছাকৃত হত্যা করতে পারে না। কিন্তু যখন যুদ্ধে দাঁড়িয়ে যায়, এই সমস্ত যুদ্ধ ক্ষমতা দখলের দ্বন্দ্ব যুদ্ধে দাঁড়িয়ে যায়, তখন সেটা একে অপরকে যে হত্যা করছে সেটা বড় ধরনের গুনার কাজে পরিণত হয়ে যায় এবং এই গুনার কারণে তার স্থান হচ্ছে জাহান্নাম। যদি না আল্লাহ তাকে ক্ষমা করে দেন। ইমানের সমস্যা হয়ে গেলে ক্ষমা পাবে না, আর ইমানের সমস্যা না থাকলে একদিন হয়তো ক্ষমা পাবেন। ওই যে যারা সর্বশেষে জাহান্নাম থেকে বের হবে, পুড়ে অঙ্গার হয়ে যাবে, ওরকম ব্যক্তি হয়ে যাবে। কারণ তা হাদিসে এইভাবে এসেছে। কারণ হাসরের দিন মানুষের হত্যার বিচার কিন্তু আল্লাহর হকের ব্যাপারে সালাতের আর বান্দার হকের প্রথম হবে হত্যার বিচার। এবং সে এসে বলবে, ইয়া রব সাল হাজালি মা কাতালানি, হে রব জিজ্ঞাসা করেন কেন সে আমাকে হত্যা করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু জিজ্ঞাসা করেছিল, ইয়া রাসূলুল্লাহ, হত্যাকারী বুঝলাম জাহান্নামে যাবে, তো মাকতুল যাকে হত্যা সে কেন জাহান্নামে যাবে? ইন্নাহু কানা হাদিসান আলা কাতলি আখি, সে তার ভাইকে হত্যা করতে চেয়ে সুযোগ পায় না বলেই তো করে নাই, উভয় হত্যা করতেছে একে অপরকে। তাহলে এটা কিন্তু নিষিদ্ধ জিনিস, কোনোভাবেই আপনার দ্বারা হত্যা কোনো কাজটা যেন না হয়, এটা আপনি খেয়াল রাখবেন। পরবর্তী প্রশ্ন, যদি কেউ মনে করে সারাদিন অন্য কেউ তাকে জাদু করছে জিনের মাধ্যমে, সে সারাদিন এ নিয়ে এ নিয়ে ব্যস্ত থাকে, ভাব থাকে, সে কি ভ্রান্ততার মধ্যে আছে? অবশ্যই ভ্রান্ততার মধ্যে আছে। প্রিয় ভাইরা, জাদুর মধ্যে নিয়ে আপনি এই যে একটা ঢুকিয়ে দিচ্ছে আপনার মাথায়, আমি দেখেছি কিছু কিছু ভাই এরা একসময় সহি আকীদার কাজ করতো, এদের কথা মাথার ভিতরে শুধু জাদু আর জাদু। এরা প্রত্যেকটি পোস্ট দিবে জাদু নিয়ে, যে কোনো ইমানদার মানুষকে জাদু করছে, সকাল বিকাল দোয়া পড়ে তারাও জাদু করছে, এই যে বাড়াবাড়ি মধ্যে আছে কিন্তু। এবং অধিকাংশ তারা মনে করে যে এর উপর জিন সওয়ার হয়েছে, জিন আর কেউ দেখে না, ও শুধু দেখে। এগুলি মিথ্যাচার বেশিরভাগ বেশিরভাগ। আমি বলছি না যে জাদু হয় না, জাদু হয়, কিন্তু এত হয় না যত মানুষের প্রচার করছে, এত হয় না। জাদুর কিছু লক্ষণ আছে, জাদুর কিছু লক্ষণ আছে। জাদুর লক্ষণ বড়টা হচ্ছে এটা যে মানুষকে ভুলিয়ে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করছেন, রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে ইহুদিরা এটা করছিল, রাসূল ভুলিয়ে দিতেন, এখন কিছু তখন ভুলে, এটা তার এই ভুলে যাওয়ার এই বড় জিনিসটাকে তারা করতেন। কিন্তু জাদুর লক্ষণ এটা নয় যে জাদু করছে অসুখ ভালো হয় না, এটা নয়। অসুখটা এমন কিছু কারণ হইতে পারে। অনেকে আছে এটাকে নিয়ে আসছে এবং তারা জাদুকর জাদু করছে, বেহুদা অনেককে বদনামি করে অমুকে নিচ্ছে আমার অমুক চাচা নিচ্ছে আমার অমুক ভাইয়ে জাদু করছে আমার জন্য, হায় রে আইছিল তো আমি ঘরে যেতে পারি না। মানে মহিলা যদি হয় তার কাছে জাদু আর জাদু পাওয়া যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য এ নিয়ে ব্যস্ত থাকা এটা অবশ্যই ভ্রান্তি মনে রাখবেন। তো জাদুর চিকিৎসা কি, জিনের চিকিৎসা কি, এই চিকিৎসা বিস্তারিত আমাদের হিসনুল মুসলিম গ্রন্থে আছে, দয়া করে পড়ে আমল করবেন। আমি শুধু তিনটা কথা বলব। দয়া করে সালাতের পরের আজকারগুলি পড়বেন, দয়া করে সকালের বিকেল আজকারগুলি পড়বেন, আর সূরা বাকারা পড়বেন শেষের তিন আয়াত সহ, শেষের দুই আয়াত যেটা আমার রাসূল থেকে শেষ পর্যন্ত। ইনশাআল্লাহ আপনাকে কেউ জাদু করে টিকে থাকতে পারবে না। এটা রসুলের হাদিস, আমার কথা না। সুতরাং জাদু থেকে বাঁচতে হওয়ার জন্য ওই জাদুকরের কাছে যাবে না, ওরা এক জাদুকর, ওরা এক ধরনের জাদু, এক ধরনের মানুষের ইয়া করে, মানুষের মানুষের বোকা বানাচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে। ওদের থেকে দূরে থাকার জন্য কোরআন এবং সুন্নাহর পথে চলে আসেন। এর মধ্যে থাকলে আপনার লাভ কি? যদি মরেও যান, যদি কেউ মারে ফেলে, ওই ব্যক্তি যে ব্যক্তি জাদু করে মারে থাকে, তাই আপনি শহীদ হবেন, সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবেন, সেই ব্যক্তি আল্লাহর কাছে ধরা ধরপাকড়। আর যদি আপনি নিজে জাদু থেকে বাঁচে জাদুর আশ্রয় নেন, তো আপনি শিরকের ভিতরে লিপ্ত হলেন, এটা করা যাবে না।